ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হবে এই নিয়ে চলছে চুলছাড়া বিশ্লেষণ বিশেষ করে ইসলামিস্টদের পক্ষ থেকে একটি আপত্তি আসছে ডক্টর ইউনিসের ব্যাপারে ডক্টর ইউনুসের ব্যাপারে ইসলামিস্টদের যে আপত্তি সেই আপত্তির সাথে আমরা একমত যে তিনি সুদকে সামাজিকীকরণ করেছেন বাংলাদেশের সর্বত্র তিনি ছড়িয়ে দিয়েছেন এই বক্তব্য সত্য কিন্তু তার পাশাপাশি ইসলামিস্টদেরকে যে কথা ভাবতে হবে তাহলে বর্তমানে বাংলাদেশ যে ক্রাইসিস ফেস করছে পলিটিক্যাল ক্রাইসিস আছে সিকিউরিটি ক্রাইসিস আছে ইকোনমিক ক্রাইসিস আছে স্ট্যাবিলিটি এর ক্রাইসিস আছে এবং রয়েছে এখানকার ডেভেলপমেন্টের ক্রাইসিস রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশনের ক্রাইসিস এতগুলো ক্রাইসিস সমাধান করার মতো এবং প্রতিবেশী দেশের একটা বড়ো ধরনের এখানে নজর আছে ছোবল আছে থাবা আছে এবং এখানে শকুনের তাদের যে নজরদারি এখানে আছে এগুলো সব কে ট্যাকেল দেওয়ার মতো একজন ব্যক্তির নাম আপনাকে বলতে পারেন ডক্টর ইউনুস ছাড়া যিনি সবগুলো জিনিসকে এখন এই মুহূর্তে ট্যাকেল দিতে পারবেন একবার চিন্তা করে দেখুন একটা যুদ্ধবিধ্বস্ত দেশের মতো একটি দেশের মধ্যে আমরা এখন আছি এ দেশের জন্য ব্যাপক পরিমাণ ইন্টারন্যাশনাল সাপোর্ট লাগবে এই সাপোর্ট নেওয়ার মতো বাংলাদেশে একমাত্র ব্যক্তি কি ডক্টর ইউনুসের বাইরে আর কেউ আছে এবং দ্বিতীয়ত একবার চিন্তা করে দেখুন তো যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের আমাদের উপর যে ছবল আছে এর বিরুদ্ধে দাঁড়ানোর মতো একটা ব্যক্তি গোটা পৃথিবীকে একত্রিত করতে পারে তিনি ডক্টর ইউনুস এবং তার পাশাপাশি গোটা বাংলাদেশ উন্নয়নের ক্ষেত্রে ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে তিনি সুদই কাজ করেছেন বটে সে কথা সত্য কিন্তু এই জায়গায় তার যে এক্সপার্টিস আছে এত হিউজ এক্সপার্টিজ গোটা দেশকে ডেভেলপ করার জন্যে এবং এর বাইরে বাংলাদেশের বাইরেও গোটা পৃথিবীতে গ্রামীণের যেই ব্যাংকের তাদের যেই সমৃদ্ধি এবং তাদের যে সুনাম রয়েছে এবং এখানে তাদের যে এক্সপার্টিস রয়েছে এরকম একটা লোককে আমাদের কাছে আছে বলুন এমন কোন লোক আছে বরং আমি যেটি বলবো যে ইসলামীদেরকে এগিয়ে আসা দরকার রাসুল ইসলাম কি বলেন না খেয়া ফিল জাহিলিয়াতে খেয়া রুকুম ফিল ইসলামী ইজা ফাকিহু জাহিলি যেগুলো লোকেরাও তারাও যদি ইসলামে আসে তাহলেও তারা হতে পারে ডক্টর ইউনিসকে বরং আপনার বরণ করে নিন তার কাছে আপনার যান তার কথা আপনারা বলুন তিনি বুঝুক যে ইসলামিস্টটা তাকে সাপোর্ট করছে অতএব এমনিই তিনি মুসলিম আর ইসলামের ব্যাপারে তার আরও সফট কর্নার তৈরি হবে তাকে আপনারা বলুন আপনারা তাকে দাওয়াত দেন ওমর ইবনুল খাতারদি আল্লাহ আনহু জাহিলি যুগের রাসুলকে হত্যা করতেও গিয়েছেন কিন্তু ইসলামে কত বড় সম্পত্তি নিয়ে হয়েছেন আর আমর আস আসরদি আল্লাহ আনহুর কথা যদি একবার চিন্তা করে দেখুন অযোধী সোহেল না আমের কথা একবার চিন্তা করে দেখুন মক্কা বিজয়ের সময় যখন সাহাবাইকাররা তার ব্যাপারে খারাপ কথা বলতে গিয়েছিল হোসেন বললেন না বলো না তিনি একদিন মুসলিমদের পক্ষে তিনি শক্তিশালী ভূমিকা তিনি পালন এবং তার এই মুখের কথায় তার যে বুদ্ধিমত্তা ডিপ্লোম্যাটিক তার যে বুদ্ধিমত্তা এটা কোনো সময় মুসলমানদের কাজে লাগবে এবং আপনারা জানেন আবুকরাদি আল্লাহ তাল আনহুর সময় হৃদদের যদি যখন লোকেরা বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়ছিল এবং যখন তারা ইসলামের বিরুদ্ধে চলে গিয়েছিল তার বক্তব্যে কিন্তু হাজার হাজার লক্ষ লোক লোক আবার ফিরে এসেছে তার সেই মুখের বাণী কিন্তু ইসলামের কাজে লেগেছে ডক্টর ইউনুসেরকে আমরা কিন্তু সেভাবে তাকে স্বাগত জানাতে পারি আমাদের পক্ষে লাগাতে পারি কমপক্ষে এখন ন্যারো চিন্তা থেকে বের হয়ে গোটা বাংলাদেশকে আমাদেরকে রিফর্ম করতে হবে বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে এ রক্ষা করার ক্ষেত্রে ডক্টর বিকল্প আমাদের কাছে আপাতত নাই সেই কারণে আমরা বলবো যে আমাদের বর্তমান কনটেক্সটাকে আমাদের ভালো করে বোঝা দরকার আমাদের সিকিউরিটির ইস্যুটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার গোটা আন্তর্জাতিক বিশ্বকে আমাদের প্রচুর পরিমাণে লাগবে আমাদের প্রচুর ইকোনমিক সাপোর্ট লাগবে আমাদের অনেক অর্থনৈতিক সাপোর্ট আমাদের লাগবে অনেক সহযোগিতা আমাদের লাগবে এই সহযোগিতা ডক্টর ইউনেসের মাধ্যমে করা সম্ভব তিনি একমাত্র ব্যক্তি যিনি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে তিনি যত পাওয়ারফুলি হোক না কেন তিনি সরাসরি ফোন দিতে পারেন তিনি আমেরিকার প্রেসিডেন্টকে তিনি জাতিসংঘের মহাস সচিবকে তিনি ওয়ার্ল্ড ব্যাংকের প্রধানকে প্রেসিডেন্টকে এবং পৃথিবীর ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান কর্তা ব্যক্তিদেরকে পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধানকে তিনি যদি চান এই মুহূর্তে তিনি ফোন দিতে পারেন এবং প্রত্যেকে তার ফোন ধরবে তিনি একমাত্র ব্যক্তি যার নামে বাংলাদেশকে বহু লোকেরা চেনে অতএব আমরা আমাদের নিজেকে ওই জায়গায় নিয়ে যাই ডক্টর ইউন্সকে দিয়ে আমরা আমাদের দেশকে আমাদের যে স্বার্থ আছে সেই স্বার্থটা আমরা হাসিল করি সেটি আমাদের দরকার অতএব অন্যায়ভাবে তার বিরোধিতা করার প্রয়োজন নেই বরং আমরা ছাত্র সমাজের সাথে একই বক্তব্য আমরা দিতে চাই তাদের সাথে আমরা সুর মিলিয়ে আমরা বলতে চাই আমরা ডক্টর ইউনেসকে তত্ত্বাবধায়ক সরকার অথবা যদি ইন্টারিম গভর্নমেন্ট বলি এবং আমরা যদি বলি যে এখানকার অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান হিসেবে আমরাও তাকে দেখতে চাই আরেকটি বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ তিনি কিন্তু কোনো পলিটিক্যাল ক্যারিয়ার না তার পলিটিক্যাল কোনো ভিশনও নাই যে তিনি এখানে দীর্ঘদিন পর্যন্ত থাকবেন তিনি ইন্টারিম একটি ব্যবস্থাপনা তিনি করবেন তারপরে তিনি হতে পারে তিনি নির্বাচন দেবেন বা কী করবেন সেটি একটি ভিন্ন বিষয় আবার তিনি পলিটিক্যাল কোনো গ্রুপ তৈরি করে তারপরে এটাকে অন্যদের মতো যারা এতদিন পরিচালনা করেছিলেন তাদের মতো এটাকে তিনি কুকৃত করবেন এরকম কোন ব্যক্তিত্ব তিনি নন আর তিনি দেখুন গ্রামীণ ব্যাংক অথবা গ্রামীণ ফোন এবং অন্যান্য যা কিছু তিনি ধরেছেন সব হিরার টুকরা হয়ে গেছে তার যে সোশ্যাল বিজনেস এটা তো আমাদেরই আইডিয়া এটাকে তিনি একটু কেবল একটু আপনার মানে ইউরোপিয়ানাইজ তিনি করেছেন সোশ্যাল বিজনেস তো আমাদের ওয়াকফের যে আইডিয়া আইডিয়াটা তিনি আসলে সেল করতে চেয়েছেন অতএব তার কনসেপ্টগুলোকে আপনি এগুলোকে ইসলামের বাইরে আপনি দেখবেন না এগুলোকে কোনো অবশ্যই ইসলামাইজ আপনি করে নিতে পারেন তার ইকোনমিক থিওরিটাকে আপনি কেবল ইসলামিক থিওরিতে রূপান্তরিত করেন এবং আপনি দেখুন না ইসলামী ব্যাঙ্কগুলো কিন্তু তার যেই রুরাল ব্যাঙ্কিং অথবা তার যদি আমরা বলি মাইক্রো ফাইন্যান্স ইসলামী ব্যাঙ্কিংগুলোকে এখন করে না হাজার হাজার এনজিও তৈরি হয়েছে মাইক্রো উপর ইসলামিক মাইক্রোফাইন্যান্স নামে তৈরি হয়েছে কিন্তু এই ডক্টর ইউনুসের সেই থিওরির উপর অতএব থিওরিকে ইসলামাইজ করুন এবং তাকে আপনার বলুন যে এই এই কাজগুলো ইসলাম নিষিদ্ধ করেছে তিনি নিশ্চয় সেটি বুঝবেন অন্যথায় তার বিরোধিতা করলে আমরাই ক্ষতির মধ্যে নিমজ্জিত হবো কারণ আমরা একটা সন্দিক্ষণে দাঁড়িয়ে আছি কো থেকে কাউন্টের কো হয় হতে পারে যে আপনাদের যে অভ্যুত্থান আপনাদের যে অর্জন যে বিজয় এই বিজয় কিন্তু হাতছাড় হয়ে যেতে পারে অতএব এখন বিরোধিতা করার সময় নয় এখন ডক্টর ইউনুসের পক্ষে বরং আমাদের দাঁড়া দরকার বরং চলুন আমরা সবাই সমস্যরে বলে ওলামায় কারাম বলুক যে আমরা ডক্টর ইউনুসকে চাই এবং তারপরে তার সাথে নেগোসিয়েশনে বসুন তার সাথে নেগোসিয়েশনে বসুন যেন সুদ থেকে কিভাবে মুক্ত হওয়া যায় আর মনে রাখবেন ডক্টর ইউনুসের বিরুদ্ধে যে প্রপাগান্ডা এই প্রপাগান্ডা কিন্তু পার্শ্ববর্তী দেশ এবং যারা চলে গেছে তারা কিন্তু এই প্রপাগান্ডা তৈরি করে গিয়েছে তাদের প্রপাকাণ্ডায় আমরা এখন চালিয়ে যাচ্ছি তিনি সুদখোর তিনি রক্তখোর হৃত্যকার এই কথাগুলো এতদিন কারো বলেছে যারা বলেছে তারা কি বাংলাদেশকে ইসলামিক স্টেট তৈরি করেছে তারা কি এখানকার ইকোনমিক সিস্টেমকে ইসলামিক করেছে তারা কি এখানকার ইসলামিক ব্যবস্থাপনা যারা বলেছে তারা কি তাদের পক্ষে ছিল ওলামাই ওলামাইকারকে কারা হত্যা করাছে কারা এখানকার ইসলামিক প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দিয়েছে লুত্তরাজ করেছে কারা ইসলামের নামে কোনো জিনিসকে ইসলামিক কোনো পর্যন্ত আমরা প্রতিষ্ঠান করতে পারি নাই আমরা ইসলাম ইউনিভার্সিটিগুলোতে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আমরা খুলতে পারি না কাদের কারণে তো তাদের এতদিন তারা ইসলামের পক্ষে ছিল আবার নতুন কেউ কি ইসলাম এখানে প্রতিষ্ঠিত করে ফেলবে এখনই তা করবে না সেই কারণে আমাদেরকে একমাত্র যোগ্য ব্যক্তি যেহেতু তিনি অতএব চলুন আমরা তার পক্ষে দাঁড়াই এবং তাকে আমরা সাপোর্ট করি তাকে আমাদের সম্পদ হিসেবে আমরা باب الله سبحانه وتعالى يبزر التوفيق دع عنكم اللهم آمين والسلام عليكم ورحمة الله وبركاته